প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদাম বিবির হাট ভাঙ্গাপোলের কাছে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ফাইবারের তৈরি বিভিন্ন নৌকার কালেকশন। যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো সে কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন।
যেহেতু সামনে দিয়ে আমাদের ঝড় তুফানের মৌসুম আসতেছে, অনেকেরই আপনার নদীর কূলে বাড়ি, বিভিন্ন জায়গাতে বাড়ি, যেখানে চলাফেরা করার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়, তার জন্য তাদের এই বোটগুলো আশা করি নিলে খুবই আপনাদের উপকৃত হবেন। তো ভাইয়া, এই যে এই বোটটা কয়জনের ধারণ ক্ষমতা আছে ভাইয়া?
এটাতে 5-6 জন ধারণ ক্ষমতা আছে।
5-6 জন ধারণ ক্ষমতা আছে। হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
প্রাইস আসবে 22,000 টাকা।
22,000 টাকা। এটা এই দর দামটা কি ফিক্সড নাই ওঠানামা করে?
মানে পরবর্তী যদি উঠানামা করে ওইটা উঠবো, হয়তো কমবো, এরকম হবে।
হ্যাঁ, অনেকে 6 মাস পরে ওই ভিডিওটা দেখবো, তাহলে ওই অনুযায়ী ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে নিতে পারবো।
হ্যাঁ, আলাপ আলোচনা করে নিতে হবে।
তারপরে এখানে লাল কালার একটা বোর্ড দেখা যায় ভাইয়া, এটা সেম নিচনেরটা
ঠিক আছে, এটা আছে। নিচেরটা হইলো অরিজিনাল শিপের,
অরিজিনাল শিপ থেকে সংগ্রহিত। হ্যাঁ, এটার প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটার দাম আসবে 28-30,
28-30 হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, তারপর ওইখানে একটা লাল আছে, লালটা
ওইটা পড়বে 25,000 টাকা।
25,000 22,000 এরকম রেট আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলাতে কি ইঞ্জিন বসানো যাবে?
না না, এগুলো নিতে হবে।
কয়জন মানুষ ধারণ ক্ষমতা লোড করতে পারবো, নিতে পারবো?
ওইটাতে 7-8 জন নিতে পারবে।
60-8 জন নিতে পারবো, মানুষ বহন করতে পারবো। তারপরে এখানে একটা আছে, এটা
এটা পড়বে 20,000 টাকা, 20-22 হাজার টাকা নিতে পারবে।
20,000 টাকা। তো এটারও কয়জন ধারণ ক্ষমতা নিতে পারবো? 6 জন থেকে 6 জন 7 জন।
এটা ছয়জন সাতজন নিতে পারবে।
এটা ইঞ্জিন বসানোর কোনো ব্যবস্থা নাই, ইঞ্জিন বসাতে পারবো না।
না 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 না, এরকম সব তুলে দেওয়া লাগে না, আমি সাইজ
আচ্ছা, তারপরে ভাইয়া এই যে একটা আছে নৌকা, এটা তো একদম সুন্দর,
নৌকা, এটাতে 1.5 টন খাদ্য নিতে পারবে। খাদ্য নিলে 1.5 টন, 1.5 টন।
সাহায্য নিতে পারবো, 1.5 টন পর্যন্ত লোড নিতে পারবো। আচ্ছা, এটা তো কোনো ইঞ্জিন বসানো যাইব না।
না, এটা এটার প্রাইস 35 থেকে 40-এর ভিতরে থাকবে।
এটার প্রাইস কেমন আসতে পারে? 35 থেকে 40। এগুলা কিসের মাল? এগুলো মালটা কিসের?
এটা ফাইবারের, Fibre Original শিপের ফাইবার।
Original fibre. আচ্ছা, এই যে ফাইবার গুলো সম্পূর্ণ তো বাইরের রাষ্ট্রের না?
জি জি, সব বাইরে।
আচ্ছা, অনেকে তো বন্যা ছাড়াও বিভিন্ন আপনার পার্কের লেগে মানুষের সৌন্দর্যের জন্য দেয়, ওগুলো আছে আপনাদের থেকে?
ওগুলো আছে, ওগুলো আমাদের কাছে আছে। জি, ওগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এই একটা দেখা যায় খুব সুন্দর, এটা
এটা 26 থেকে 25-এর ভিতরে থাকবে।
26 থেকে 25 হাজার টাকার ভিতরে থাকবে।
জি,
তাহলে এটা ধারণ ক্ষমতা কয়জন নিতে পারবো?
এটা 1 টন খাদ্য নিতে পারবে।
আচ্ছা, খামারে বিভিন্ন হ্যাচারি আছে না, হ্যাচারিতে ইউজ করতে পারবো প্রজেক্টে। এই একটা আছে ভাই একটু ডিজাইন করা, এটা মানে ইঞ্জিন বসানো যাইব।
যাবে এটাতে স্পিরিট ফুডের মডেল।
হ্যাঁ, স্পিড বোর্ডের মডেল, ইঞ্জিন বসানোর ব্যবস্থা আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটাও ধরেন না একই এটা সেম
25, 22, 23 এরকম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে সাইজ অনুযায়ী সেটার দাম।
তারপরে এখানে অনেকগুলো আছে, একটু ওই যে স্পিড বোট একটা সিস্টেম দেখা যায়, এটা একটু বলেন তো।
এটা প্রাইস পড়বে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। ইঞ্জিন দিয়ে দিবেন?
না, ইঞ্জিন ছাড়া।
ইঞ্জিন ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওই আপনারা কিছু বানায় তৈরি করে রাখে দিয়েছেন, হ্যাঁ রেখে দিয়েছেন, এগুলো ভবিষ্যতে মানে সেল করবেন পর্যায়ক্রমে। তারপরে একটু আনকমন জিনিস দেখান তো।
হলো স্কোয়ার তলা নৌকা।
স্কোয়ার তলা নৌকা, রাউন্ড টাইপের,
জি, রাউন্ড টাইপের, এটা 20 ফুট লম্বা, 5 5.5 ফুট।
20 ফুট লম্বা। আচ্ছা, কেউ যদি মানে নৌকা হিসাবে নিতে চায়, জাল এটা দিয়ে বাইতে পারবো নাকি?
হ্যাঁ, বাইতে পারবে, জাল বাইতে পারবে।
এটার প্রাইস কেমন আসতে পারে?
60 থেকে 55-এর ভিতরে থাকবে।
60 থেকে 55 হাজার টাকা।
জি,
আচ্ছা, এমনি এটার থিকনেসটা কতটুকু মোটা?
এটার ফিটনেসটা ধরেন না আপনার, এটা দেখেন,
একই মাল, এই থিকনেস এরকম।
জি, এটা দেখেন, এরকম এরকম, এটা সেম মাল।
আচ্ছা, এর তো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির উপরে আছে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এরকম।
জি, এরকম। এই যে এটার ভিতরে দেখেন দুইটা সেম, মানে একই মাল।
এই একটা আছে নৌকা, একই মাল না?
হ্যাঁ, এই যে এই নৌকা, ওইটার ভিতরে দেখাইছে, বাইরে দেখাইছেন না, ওই নৌকার ভিতরে সাইডে
এগুলো তো লাস্টিং কোনো অনেক দিন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, যে নৌকাটা আপনার আলোচনা হয়েছে ওই নৌকাটার ঠিক একই মডেল, একই সাইজ, আপনার এটা হচ্ছে ভিতর সাইজ।
জি,
আর এটাও থিকনেস হচ্ছে যে হাফ ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি এরকম টাইপের, যেখানে যেরকম থিকনেস লাগে ওইরকম ইউজ করা হয়েছে। তো এটা আপনার কতটুকু মানুষ আর কি রকম নিতে পারবো একটু বলতে পারেন?
এটাতে প্রায় 2 টনের উপরে খাদ্য নিতে পারবে। 2 টন, জি, 2 টন, 2.5 টন, 3 টন।
2 টনের উপরে খাদ্য নিতে পারবো। এটা এটা প্রাইস কত দাদা? হ্যাঁ, এই যে এটার
এটা 60 থেকে 55-এর ভিতরে বলছিলাম না, ওই যে দুইটা সেম।
60 থেকে 55 হাজার টাকা আসবে। হ্যাঁ, দোনোটাই সেম। তারপর একটা বড় আছে, এগুলো কি ব্যবহার করে মানুষ? ইঞ্জিন লাগাইতে হইব না? এগুলো প্রাইস কেমন আসতে পারে?
সেটা বুদ্ধি দাম
বোট বুঝে দাম কেমন আনুমানিক একটা দামটা বলেন।
আনুমানিক 1,20,000 থেকে 7 লক্ষ 8 লক্ষ টাকার ফটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যেরকম সাধ্যের ভিতরে নিতে চায় আর যার যেরকম পছন্দ, এগুলো দিয়ে তো জাল ইয়া বাইতে পারবো না।
হ্যাঁ, জি জি
এই যে এটাও তো ফাইবারের মনে হয়, এগুলো তলার থিকনেসটা খুব মনে ভালো না?
জি জি ভাই,
যদি ফেটে যায়, আচ্ছা কেউ যদি নেয়, নেওয়ার পরে যদি ফেটে যায় তাহলে ফেটে গেলে কি করণীয় আছে?
হ্যাঁ, এখানে ফাইবারের ঘাম আছে, উনি যদি ওনার যেখানে নিবে ওইখানে যদি ঘাম থাকে উনি আমাদের থেকে পরামর্শ নেবে, আমরা দেখাই দেবো, ওইভাবে কাজ করে নিলে আবার ঠিকই হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে অনেকগুলো আছে। এই জায়গাটা হয়েছে চট্টগ্রাম ভাটিয়ালি, আপনার মাদাম বিবির হাট, একদম কনফিডেন্স সিমেন্ট এবং আবুল খায়ের এ কে আবুল খায়ের যে স্টিল মিল আছে গরু মার্কা ডেউটিন, ওই মিলের অপোজিট পাশে ভাঙ্গা পোলের এই নিচনেই এই যে আপনার বিশাল বড় এই নৌকার আড়ত। এখানে অনেক মানুষ নৌকা বিক্রি করে, তার মধ্যে ভাইও বিক্রি করে। আপনারা ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা খুব ভাই দরদাম করে ভালো নৌকাগুলো চয়েস করে নিতে পারবেন। এবং বাংলাদেশের সকল জেলাতে হ্যাঁ, সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেজ করে কিংবা গাড়ির মাধ্যমে আপনারা এটা নিতে পারবেন।
নেওয়াটা ওনাদের।
হ্যাঁ, আপনারা যেভাবে যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। হ্যাঁ,
কেউ বাসে করে নিয়ে যায়, কেউ
বাংলাদেশের সকল জেলা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়াতে পর্যন্ত। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।